ব্যাংককে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর বৈঠক, হাসিনাকে ফেরত, সীমান্ত হত্যা ও তিস্তা নিয়ে আলোচনা। ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছে মানুষ, ভোগান্তি রেল যাত্রায়। এবং রাজধানীর বাজারে ছুটির আমেজ, যোগান কমেছে পণ্যের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বিমস্টেক সম্মেলনের ফাঁকে ব্যাংককের সাংগ্রিলা হোটেলে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাংলাদেশের তরফ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়। একই সঙ্গে ভারতে বসে শেখ হাসিনা বাংলাদেশে উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন, সেটিও মনে করিয়ে দেওয়া হয় নরেন্দ্র মোদীকে। স্বল্প সময়ের বৈঠকে সীমান্ত হত্যা বন্ধেও আলোচনা হয়। পাশাপাশি গঙ্গা চুক্তির নবায়ন ও তিস্তার পানি নিয়েও আলোচনা হয়েছে। এদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক গঠনমূলক, ফলপ্রসূ ও অর্থবহ হয়েছে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয় ইন্ডিয়ার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করেছেন এবং বৈঠকে আমাদের সাথে যে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো ইস্যু ছিল সবগুলো নিয়ে কথা হয়েছে এবং আমরা আমাদের যেগুলো স্বার্থ সংশ্লিষ্ট যতগুলো বিষয় ছিল সবগুলো বিষয়ই আমরা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় সেই মিটিংয়ে বলেছেন। যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে কথা হয়েছে, শেখ হাসিনা যে ওইখানে বসে অনেক ধরনের ইনসেন্ডিয়ারি কমেন্ট করছেন সেগুলো বিষয়ে কথা হচ্ছে। তারপরে বর্ডার কিলিং নিয়ে কথা হয়েছে। আমাদের দুই দেশের মধ্যে যে গ্যাঞ্জেস ওয়াটার ট্রিটিটা আপনি জানেন যে নতুন করে এটার এক্সপায়ার হয়েছে, নতুন করে ট্রিটিটা হওয়ার আবার কথা হচ্ছে এবং তিস্তা ওয়াটার, এগুলো সবগুলো নিয়েই কথাবার্তা হয়েছে। আমি বলবো যে মিটিংটা খুবই কনস্ট্রাকটিভ, প্রোডাক্টিভ এবং ফ্রুটফুল হয়েছে।
জরুরি সংস্কারগুলো শেষ করে যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে দেয়া ভাষণে এ কথা জানিয়ে তিনি বলেন, সংস্কার না হলে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের যে স্বপ্ন নিয়ে জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল তা অধরাই থেকে যাবে। এ সময় জুলাই গণ অভ্যুত্থানের প্রসঙ্গ তুলে ধরে ডক্টর ইউনূস বলেন, জনগণ একটি অন্তর্ভুক্তিমূলক, ন্যায়সঙ্গত ও স্বাধীন সমাজের স্বপ্ন দেখেছিল।
তবে দুঃখজনকভাবে গত ১৫ বছরে জনগণ, বিশেষ করে যুব সমাজ, ক্রমাগত তাদের অধিকার ও স্বাধীনতা সংকুচিত হতে দেখেছে। অর্থনৈতিক স্থিতিশীলতা ও টেকসই প্রবৃদ্ধি পুনঃপ্রতিষ্ঠার জন্য বলিষ্ঠ ও সুদূর প্রসারী সংস্কারে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ বলেও জানান প্রধান উপদেষ্টা। সম্মেলনে আগামী ২ বছরের জন্য বিমস্টেকের চেয়ারম্যান নির্বাচিত হন ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে থাই প্রধানমন্ত্রী, বিমস্টেক মহাসচিব সহ থাইল্যান্ডের বিশিষ্টজনদের সঙ্গে প্রাতরাশে যোগ দেন ডক্টর ইউনূস। ঈদের ছুটি কাটিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কর্মস্থলে ফিরছে মানুষ। ঈদের ৯ দিনের ছুটি প্রায় শেষ পর্যায়ে, আর তাই বিভিন্ন প্রান্ত থেকে রেল, সড়ক ও নৌপথে ঢাকা ফিরতে শুরু করেছে মানুষ। রেলযোগে ফিরতে ভোগান্তিতে পড়তে হচ্ছে অনেক যাত্রীদের। গতরাত থেকে প্রায় ১৭ ঘন্টা ছিল সার্ভার ডাউন। সকাল ১০টা নাগাদ সার্ভার জটিলতা সমাধান করা গেলেও ধীর গতিতে চলছে কাজ। পাশাপাশি যাত্রীদের কাছে টিকিট বুকিংয়ের ওয়ান টাইম পাসওয়ার্ড OTP পৌঁছাচ্ছে না, ফলে টিকিট সংগ্রহে বিপাকে পড়তে হচ্ছে অনেককে। রাজশাহী, খুলনা ও চট্টগ্রামে ঠিক সময়ে স্টেশন থেকে ছেড়ে গেছে ট্রেন। এদিকে সড়ক পথেও ফিরছেন বহু মানুষ। মহাসড়কে যানজট ও ভোগান্তি ছাড়াই স্বস্তিতে ঢাকায় ফিরতে পেরে খুশি যাত্রীরা। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঢাকার মতো এখনও ফাঁকা রাজধানীর কাঁচা বাজারগুলো। একদিকে বাজারে যেমন ক্রেতার সংখ্যা কম, অন্যদিকে পণ্যের সরবরাহেও রয়েছে ঘাটতি। এমন পরিস্থিতিতে কমেছে মুরগি ও গরুর মাংসের দাম। সবজির বাজার খানিকটা স্থিতিশীল থাকলেও বেড়েছে মাছের দাম। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন রাজু আহমেদ।
রাজধানী ঢাকা যেমন ফাঁকা, তেমনি ফাঁকা মেগাসিটির কাঁচা বাজারগুলো। বাজারে একদিকে যেমন পণ্য সরবরাহে ঘাটতি, তেমনি উপস্থিতি কম ক্রেতাদেরও। শুক্রবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে গিয়ে দেখা যায় এমনই চিত্র। বিক্রেতারা বলছেন, ঈদের ছুটি শেষে এখনও ঢাকায় ফেরেনি অনেক মানুষ। এ কারণে বাজারে ক্রেতার উপস্থিতি ও বেচাকেনা কম। তাই চাহিদা কম থাকায় দাম কমেছে মুরগি ও গরুর মাংসের।
আগে বেশি 780 টাকা, এখন বেশি 750 টাকা, একটু কমছে। সামনে কুরবানি যে গরুর দাম আরো বাড়বো।
মানে ঈদের আগে থেকে এখন প্রতি কেজিতে 20-30 টাকা কম। সোনালী মুরগি আমরা ঈদের আগে বিক্রি করছি 340 থেকে 50 টাকা, এখন বিক্রি করতেছি 300 থেকে 310। ব্রয়লার মুরগি বিক্রি করছি আমরা ঈদের আগে 220, 230, এখন বিক্রি করতেছি 190 থেকে 200।
এদিকে কিছু সবজির দাম কমলেও বেশিরভাগ সবজির দাম স্থিতিশীল বলে জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা। বাজারে ক্রেতার সংখ্যা কম থাকায় চাহিদাও খানিকটা কম। ঢিলেঢালা বাজারে তাই স্বস্তিতে ভোক্তারা।
সবজি খুবই সস্তা বর্তমান। ভেন্ডি আছে 30 টাকা, এই বাইগুন 50 টাকা।
সবজির দাম এখনো বাড়েনি, সবজির দাম আগের মতোই আমি পেয়েছি।
দাম তো আগেরটাই, মরিচ 40 টাকা চাচ্ছে, 60 টাকা চাচ্ছে।
এখন না, নিয়ন্ত্রণই আছে, ঠিকই আছে। আপনার ভাই উস্তা হয়েছে 60 টাকা কেজি।
বেগুন হয়েছে 60 টাকা কেজি, পটল হলো 60 টাকা কেজি, টমেটো 30 টাকা, আর আপনার শসা হয়েছে 60 টাকা কেজি। রোজার মাঝে একটু বাড়তেছিল, এখন একটু করে কম, কাস্টমার কম, ক্রেতা কম।
মানুষ তো এখন আসে না, মানুষ তো ঢাকার বাইরে, এখন তো কিনা বেচা আরো কম, বুঝছেন? এই বটবটি মটবটি এটি তো বেঁচে যায় না মাল, মনে করেন বর্তমান বাজার হিসেবে ভাই মালের দাম বেশি না।
অন্যদিকে কিছুটা দাম বেড়েছে মাছের। বিক্রেতারা বলছেন, সরবরাহ খানিকটা কম থাকায় তৈরি হয়েছে এমন পরিস্থিতি। তবে কিছুদিনের মধ্যেই সরবরাহ বৃদ্ধি পেলে বাজার পরিস্থিতি স্বাভাবিক হওয়ার আশা তাদের।
মাছের দাম একটু বেশি, আমাকে কাস্টমার নাই বুঝছেন। মাছের দাম এমনি 20 টাকা, 25 টাকা, 50 টাকা, কোনো মাছ বেশি দাম।
মাছের দাম একটু এখন দু একদিন বাড়তেই থাকবে, আবার কমে যাবে, দু একদিনের ভিতরে কমে যাবে। ওই আগে তো দেখা যায় 50 টাকা, কোনো যেই মানুষ একটু শর্ট বেশি মাল, ওই মালের একটু দাম বেশি, 50 টাকা কেজি বাড়তি আছে। এই
বাজারে দ্রব্যমূল্য সামান্য কম বেশি হলেও সময়ের সঙ্গে স্বাভাবিক হয়ে উঠবে বাজার পরিস্থিতি, এমন প্রত্যাশা ক্রেতা বিক্রেতাদের। তবে বাজারের সার্বিক পরিস্থিতিতে স্বস্তিতে সাধারণ মানুষ। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.
দলগত বিবেচনায় নয়, স্বাধীনতা কনসার্টে সব ধরনের শিল্পীদের নিয়ে সবাইকে সুযোগ করে দেওয়ার চেষ্টা করবে সবার আগে বাংলাদেশ। সকালে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে কনসার্ট স্থান পরিদর্শন করে এ কথা বলেছেন সংগঠনটির প্রধান সমন্বয়ক সুলতান সালাউদ্দিন টুকু। তিনি বলেন, বাংলাদেশ ও বাংলাদেশের শিল্পীদের ব্র্যান্ডিং করার লক্ষ্যেই স্বাধীনতা কনসার্টের আয়োজন হচ্ছে। বাংলাদেশের শিল্প সংস্কৃতি ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে তুলে ধরাই এর মূল লক্ষ্য বলেও জানান তিনি। কনসার্টে নিরাপত্তার কথা চিন্তা করে এবার পুরো এলাকা সিসিটিভির আওতায় ও বিশেষ নিরাপত্তা জোরদার করা হবে বলে জানান সুলতান সালাউদ্দিন টুকু।
যাদের প্রতিভা রয়েছে, এই প্রতিভাগুলি আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই এবং আমাদের সাংস্কৃতিক কৃষ্টি কালচার নিয়ে আমরাই পথ চলতে চাই এবং নতুন প্রজন্মের কাছে আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটি আমরা তুলে ধরতে চাই।
জুলাই বিপ্লবের পর আনন্দ উদযাপনকে কেন্দ্র করে সৌদি আরবে গ্রেফতার হওয়া ১২ প্রবাসীর ১০ জন দেশে ফিরেছেন। গতরাতে সৌদি এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন তারা। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশিরা আনন্দ ও প্রীতিভোজ অনুষ্ঠান করে। সেখান থেকে ১২ জনকে আটক করে সৌদি আইনশৃঙ্খলা বাহিনী। এরপর দীর্ঘ ৮ মাস বন্দী থাকার পর মুক্তি পান তারা। পাসপোর্টের মেয়াদ শেষ হওয়া সহ প্রয়োজনীয় কাগজপত্রে জটিলতা থাকায় দুজন পরবর্তীতে ফিরবেন বলে জানিয়েছেন প্রবাস ফেরত বাংলাদেশিরা। এবার জেলা সংবাদ।
জাতীয় নাগরিক পার্টি ৩০০ আসনে প্রার্থী দিতে প্রস্তুত বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আজ রংপুরের কেরামতিয়া মসজিদে জুম্মার নামাজ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। এ সময় বিগত ১৬ বছরে যত ধরনের বাজেট সুযোগ সুবিধা ছিল তার অগ্রাধিকার দক্ষিণাঞ্চলের মানুষ পেলেও উত্তরবঙ্গের মানুষ সবসময় বৈষম্যের শিকার বলেও জানান সার্জিস আলম। পরে দলের সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে রংপুর কমিটির মতবিনিময় সভায় অংশ নেন তিনি।
আমরা যদি জনগণের জন্য কাজ করতে পারি তাহলে জনগণই আমাদেরকে তাদের রায় দিয়ে সংসদে নিয়ে যাবে। আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব যেন যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থীদেরকে আমরা ৩০০ আসনে মনোনয়ন দিতে পারি। লক্ষ্য আমাদের ৩০০ আসন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। তবে এটি বড় একটি চ্যালেঞ্জ। আগামী যদি এক বছরের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে ইলেকশনের কথা, অন্তর্বর্তীকালীন সরকার থেকে ডিসেম্বর জানুয়ারির কথা বলা হচ্ছে, এটি অবশ্যই আমাদের জন্য বড় একটি চ্যালেঞ্জ যে ৩০০ আসনে আমাদের যে বিভিন্ন প্রার্থী যে রয়েছে তাদেরকে মনোনয়ন দেওয়া।
ভোলায় আগ্নেয়াস্ত্র ও মাদকসহ ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের ৫ নেতাকর্মীকে আটক করেছে কোস্টগার্ড। এ সময় তাদের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র, ২১টি হাতবোমা, ৫৬৯ পিস ইয়াবা ও নগদ ৪৪,৫১০ টাকা উদ্ধার করা হয়। দুপুরে ভোলার খেয়াঘাট এলাকায় কোস্টগার্ড দক্ষিণ জোনের কার্যালয়ের স্টাফ অফিসার অপারেশন জানান, গোপন সংবাদের ভিত্তিতে রাত ২টার দিকে ভোলা সদরের ভেদুরিয়া ইউনিয়নের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র, হাতবোমা, ইয়াবা ও নগদ টাকাসহ ওই ৫ জনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, সন্ত্রাসী সহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমের অভিযোগ রয়েছে।
গোপন সংবাদের ভিত্তিতে আজ ৪ এপ্রিল ২০২৫ শুক্রবার মধ্যরাত ২টায় বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলা কর্তৃক ভোলার ভেদুরিয়া ইউনিয়নে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে ৫ জন দুর্ধর্ষ সন্ত্রাসীকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র, ২১টি হাতবোমা, ৫৬৯ পিস ইয়াবা এবং ৪৪,৫১০ টাকা নগদ সহ আটক করা হয়। আটককৃত ব্যক্তিদের নামে থানায় একাধিক মামলা রয়েছে বলে জানা যায়। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড ২৪ ঘন্টা টহল জারি রেখেছে।
টাঙ্গাইলের দেলদুয়ারে ডাম্প ট্রাক চাপায় শফিউল্লাহ নামে এক আনসার কমান্ডারের মৃত্যু হয়েছে। ভোরে উপজেলার হাসপাতালের সামনে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, ঈদের ছুটিতে গত ২৮ মার্চ বাড়িতে এসেছিলেন শফিউল্লাহ। ছুটি শেষে আজ কর্মস্থলে ফেরার কথা ছিল তার। ভোরে হাঁটতে বেরিয়েছিলেন তিনি। হাঁটার এক পর্যায়ে হাসপাতালের সামনে আসলে মাটি বহনকারী ডাম্প ট্রাক তাকে চাপা দিলে বৈদ্যুতিক খুঁটির সঙ্গে তার ধাক্কা লাগে। এতে ঘটনাস্থলেই মৃত্যু হয় শফিউল্লাহর। পরে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ।
গাজায় তিনটি স্কুলে ভয়াবহ ইসরায়েলি হামলায় কমপক্ষে 33 জন নিহত হয়েছেন, যার মধ্যে 18 জনই শিশু। এছাড়া এই হামলায় আহত হয়েছেন আরও শতাধিক ফিলিস্তিনি। স্থানীয় সময় বৃহস্পতিবার এই হামলার ঘটনা ঘটে। আজ এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে আল জাজিরা। কর্তৃপক্ষ জানায়, গাজার তুফা এলাকায় অবস্থিত স্কুল তিনটি আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছিল। এর মধ্যে দার আল আরকাম নামের একটি স্কুলে অন্তত 4টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এদিকে গতকাল গাজা জুড়ে ইসরায়েলি তাণ্ডবে নারী ও শিশুসহ কমপক্ষে 112 ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। মিয়ানমারে গত সপ্তাহের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে 3085 জনে পৌঁছেছে। তবে উদ্ধার কার্যক্রম অব্যাহত থাকায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এর আগে গত শুক্রবার 7.7 মাত্রার ভূমিকম্পে মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয় সহ বিভিন্ন অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলে। সে সময় বহু ভবন ধসে পড়ে এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। জাতিসংঘের তথ্যানুসারে ভূমিকম্পের আগেই 2 কোটি মানুষ মানবিক সহায়তার উপর নির্ভরশীল ছিল। তবে দুর্যোগে নতুন করে 30 লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। যাচ্ছি খেলার সংবাদে। চলতি বছর 6 দেশের বিপক্ষে 7টি সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। এরই ধারাবাহিকতায় এই মাসে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে 2 ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে শুরু হবে নাজমুল হোসেন শান্তদের ব্যস্ততা। জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচের পর আগামী মেতে পাকিস্তানের মাঠে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলবে টাইগাররা। এরপর জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা যাবে তারা। পরে লঙ্কা সফরে 2 টেস্ট, 3 ওয়ানডে ও 3 টি-20 খেলবে দুই দল। এছাড়া জুলাইয়ে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসবে পাকিস্তান। আগস্টে 3টি ওয়ানডে ও টি-20 খেলতে বাংলাদেশে আসবে ভারত এবং 3 ম্যাচের ওয়ানডে ও টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ওয়েস্ট ইন্ডিজ। পরে নভেম্বরে ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে 2টি টেস্ট, 3টি ওয়ানডে ও 3টি টি-20 খেলবে টাইগাররা। আগামী 6 April the legend face off নামক ঐতিহাসিক এক ম্যাচে মুখোমুখি হবে স্প্যানিশ দুই চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদ। বিশ্ব ক্রীড়া মার্কেটে অন্যতম পরাশক্তি the sports ফ্রন্টের আয়োজনে ভারতের মুম্বাইয়ে DY পাতিল স্টেডিয়ামে মুখোমুখি হবে দুদল। ম্যাচকে সামনে রেখে বার্সেলোনা ও রিয়ালের অধিনায়ক মনোনীত করা হয়েছে দুই দলের দুই কিংবদন্তি কার্লোস পুয়েল ও লুইস ফিগোকে। এদিকে প্রথমবারের মতো ভারতের মাটিতে খেলার সুযোগ পেয়ে আনন্দিত বার্সেলোনার অধিনায়ক কার্লোস পুয়েল। এছাড়া এই ম্যাচটি সকলের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে বলে জানান রিয়াল মাদ্রিদের অধিনায়ক লুইস ফিগো।
বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ব্যাংককে ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর বৈঠক, হাসিনাকে ফেরত, সীমান্ত হত্যা ও তিস্তা নিয়ে আলোচনা। ঈদের ছুটি শেষে ঢাকায় ফিরছে মানুষ, ভোগান্তি রেল যাত্রায়। এবং রাজধানীর বাজারে ছুটির আমেজ, যোগান কমেছে পণ্যের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।